নমস্কার বন্ধুগণ, হারমোনিয়াম ও গান শিক্ষার ক্লাসে আমি আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুগণ, কিছু অসুবিধার কারণে আমি অনেক দিন ধরে ভিডিও দিতে পারছি না, তবে আবার থেকে আমি কন্টিনিউ ভিডিও দেব। বন্ধুগণ, এই গান শিক্ষার ক্লাসে আজ আমরা লালন ফকিরের রচনা একটি রাধা বিচ্ছেদ গান শিখব। গানটি হচ্ছে Krishno Preme Pora Deho কি দিয়ে জুড়াই বলো সখী। তবে আসুন আজ আমরা এই গানটি শিখি। এই গানটি আমরা সি শার্প স্কেলে শিখব। তবে প্রথমে আমরা দেখে নেব যে এই গানটিতে কী কী সুর লাগবে। সা, শুদ্ধ রে, শুদ্ধ গা, শুদ্ধ মা, পা, শুদ্ধ ধা, কোমলনি, তার সপ্তকের সা, তার সপ্তকের শুদ্ধ রে আর মন্দ্র সপ্তকের কোমলনি, মোট এই কটি সুর লাগবে। বন্ধুগণ, গানটি শিখতে শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট আছে। যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তবে সাবস্ক্রাইব করে নেবেন, আর আমাদের চ্যানেলের প্রত্যেকটি নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে বেল আইকনটি অবশ্য ক্লিক করে রাখবেন। তবে আসুন এবার আমরা গানটি শিখতে শুরু করি। তবে প্রথমে আমরা স্থায়ী শিখব। তবে নোটেশন দিয়ে শেখার আগে আমি স্থায়ীটা গেয়ে দিচ্ছি, তারপর আমরা নোটেশন দিয়ে শিখব। Krishno Preme Pora Deho কি দিয়ে জোড়াই বলো সখী, কি দিয়ে জোড়াই বলো সখী। কে বুঝবে অন্তরের ব্যথা, কে বুঝবে অন্তরের ব্যথা, কে মুছাবে আখি, কি দিয়ে জোড়াই বলো সখী, কি দিয়ে জোড়াই বলো সখী। Krishno Preme Pora Deho কি দিয়ে জোড়াই বলো সখী, কি দিয়ে জোড়াই বলো সখী। আসুন বন্ধুগণ, এবার আমরা নোটেশন দিয়ে শিখি। কৃষ্ণ প্রেমে সা সা গা গা পোড়া দেহ গা মা মা পা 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 ও নি দা পা মা গা মা মা পা কি দিয়ে পা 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 জোড়াই মা পা গা পা মা গা বলো সখী রে রে সা রে গা কি দিয়ে পা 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 জোড়াই মা পা গা পা মা গা বলো সখী রে রে সা রে সা সা। তারপর কে বুঝবে গা মা পা সা অন্তরের ব্যথা সা সা নি সা নি দা পা পা মা গা। এই লাইনটা দুবার বলা হয়। প্রথম যেমন বলে দিয়েছি, দ্বিতীয়বার এমন হবে। কে বুঝবে গা মা পা সা অন্তরের ব্যথা সা সা নি নি সা নি ধা পা কে মুছাবে মা পা মা গা আখি মা পা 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 ই নে দা পা মা গা মা মা পা কি দিয়ে পা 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 জোড়াই মা পা গা পা মা গা বলো সখী রে রে সা রে গা কি দিয়ে পা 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 জোড়াই মা পা গা পা মা গা বলো সখী, রে রে সা রে সা সা। বন্ধুগণ, নোটেশন দিয়ে স্থায়ী পুরো হয়ে গেছে। আপনারা যেন ভালো করে বুঝতে পারেন তার জন্য আমি স্থায়ীটা আবার গেয়ে দিচ্ছি। Krishno Preme Pora Deho কি দিয়ে জোড়াই বলো সখী, কি দিয়ে জোড়াই বলো সখী, কে বুঝবে অন্তরের ব্যথা, কে বুঝবে অন্তরের ব্যথা, কে মুছাবে আখি, কি দিয়ে জোড়াই বলো সখী, কি দিয়ে জোড়াই বলো সখী। Krishno Preme Pora Deho কি দিয়ে জোড়াই বলো সখী, কি দিয়ে জোড়াই বলো সখী। স্থায়ী পুরো হয়ে গেছে। এবার আমরা অন্তরা শিখব। তবে প্রথম অন্তরা আমি আগে গেয়ে দিচ্ছি, তারপর আমরা নোটেশন দিয়ে শিখব। যে দেশেতে আছে আমার বন্ধু চাঁদ কালা, সে দেশেতে যাব নিয়ে হে, ফুলের মালা। যে দেশেতে আছে আমার বন্ধু চাঁদ কালা, সে দেশেতে যাব নিয়ে হে, ফুলের মালা। নগর গায়ে ঘুরব আমি, নগর গায়ে, নগর গায়ে ঘুরিব আমি, যোগিনী বেশে ধরে, কি দিয়ে জোড়াই বলো সখী, কি দিয়ে জোড়াই বলো সখি। Krishno Preme Pora Deho কি দিয়ে জোড়াই বলো সখী, কি দিয়ে জোড়াই বলো সখী। আসুন বন্ধুগণ, এবার আমরা নোটেশন দিয়ে শিখি। অন্তরা মন্দ্র সপ্তকের কোমলনি থেকে শুরু হচ্ছে। যে দেশেতে নে নে সাগা আছে আমার, গা গা রে সা গা রে সা সা, বন্ধু সাগা চাঁদ কালা, মা পা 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 মা মা গা, সে দেশেতে গামা ধানের পা যাব নিয়ে, পা ধা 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 নে ধা পা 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 এ নে ধা পা মা গা মা মা পা, ফুলের মালা পা মা গা রে রে সা সা। এই লাইনগুলো দুবার গাইতে হবে। তারপর নগর গায়ে গা মা পা সা সা ঘুরব আমি, সা নে সা নে ধা পা পা মা গা। তারপর এখানে সুন্দর একটি টান আছে, যেমন নগর গায়ে, স্বরলিপি হচ্ছে গা মা পা সা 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 রে সা নে দা পা ধা পা।
তারপর আবার গাইতে হবে নগরে গায়ে গা মা পা সা সা ঘুরিব আমি সা নি সা নি ধা পা পা যোগিনী বেশে মা পা মা গা ধরি মা পা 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 এ নে ধা পা মা গা মা মা পা। তারপর আবার গাইতে হবে কি দিয়ে জোড়াই বলো সখী, কি দিয়ে জোড়াই বলো সখী। বন্ধুগণ, নোটেশন দিয়ে প্রথম অন্তরা পুরো হয়ে গেছে। এবার আপনারা যেন ভালোভাবে শিখতে পারেন, গাইতে পারেন, তার জন্য প্রথম অন্তরাটি পুনরায় আমি গেয়ে দিচ্ছি। যে দেশেতে আছে আমার বন্ধু চাঁদ কালা, সে দেশেতে যাব নিয়ে হে ফুলের মালা। যে দেশেতে আছে আমার বন্ধু চাঁদ কালা, সে দেশেতে যাব নিয়ে হে ফুলের মালা। নগর গায়ে ঘুরিব আমি, নগর গায়ে, নগর গায়ে ঘুরিব আমি যোগিনী বেশে ধরে, কি দিয়ে জোড়াই বলো সখী, কি দিয়ে জোড়াই বলো সখী। Krishno Preme Pora Deho কি দিয়ে জোড়াই বলো সখী, কি দিয়ে জোড়াই বলো সখী।
প্রথম অন্তরা পুরো হয়ে গেছে। এই গানটিতে মোট তিনটি অন্তরা, তিনটি অন্তরাতে একই স্বরলিপি, তাই দুটি অন্তরার স্বরলিপি দিচ্ছি না, আমি শুধু গেয়ে দিচ্ছি। দ্বিতীয় অন্তরা।
তোমরা যদি দেখে থাকো বলে দিও তারে, নইলে আমি প্রান্তে জীব যমুনার নীরে। তোমরা যদি দেখে থাকো বলে দিও তারে, নইলে আমি প্রান্তে জীব যমুনার নীরে। কালায়ামায় করে গেল, কালায়ামায়, কালায়ামায় করে গেল অসহায় কাকি, কি দিয়ে জুড়াই বলো সখী, কি দিয়ে জুড়াই বলো সখী। কালা চাঁদ কি হারাইয়ে হলাম যোগিনী, কত দিবা নিশে গেল কেমনে জুড়াই জানি। কালা চাঁদ কি হারাইয়ে হলাম যোগিনী, কত দিবা নিশে গেল কেমনে জুড়াই জানি। লালন বলে যুগল চরণ, লালন বলে, লালন বলে যুগল চরণ, আমার ভাগ্যে হবে কি, কি দিয়ে জুড়াই বলো সখী, কি দিয়ে জুড়াই বলো সখী।